আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্য সেবা নিয়ে আমি doctor Saidul Islam, paramedical and টেকনোলজির ডাক্তার। আজকে যে বিষয়ে নিয়ে আলোচনা করব স্ট্রোক। স্ট্রোকের কথা শুনে আমি চলে যাবেন না, এই ভিডিওটা কেটে দিবেন না, কারণ স্ট্রোক আপনারও হতে পারে। তাই স্ট্রোক থেকে সাবধান হওয়ার জন্য এর করণীয় কি, এর চিকিৎসা কি, স্ট্রোক এর লক্ষণগুলো কি কি, এই স্ট্রোক কেন হয়ে থাকে, সব কিছু বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। স্ট্রোকের কারণগুলো কি কি, কি কারণে স্ট্রোক হতে পারে। এক নম্বর, রক্তনালী ব্লক হয়ে যাওয়া। মস্তিষ্কের রক্তনালীতে রক্ত জমাট বেঁধে যাওয়া। অনেক সময় স্ট্রোক হলে মস্তিষ্কের ভেতরে রক্ত জমাট বেঁধে যায়, রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়। শরীরে চর্বি জমে রক্তনালী সরু হয়ে রক্তনালী ফেটে যায়, ফেটে যাওয়ার কারণে স্ট্রোক হতে পারে। রক্তনালী ফেটে যাওয়ার কারণে স্ট্রোক হয়। রক্তচাপের কারণে স্ট্রোক হতে পারে। রক্তচাপের কারণে রক্তনালী ফেটে গিয়ে রক্তক্ষরণে স্ট্রোকের সমস্যা দেখা দেয়। আঘাত লাগা বা হঠাৎ চাপ বা টেনশনের কারণে স্ট্রোক হতে পারে। স্ট্রোকের ঝুঁকির কারণ, কারা বেশি ঝুঁকিতে আছে স্ট্রোকের জন্য? সবচেয়ে বড় কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ। আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে এবং রক্তচাপ যদি অনেক বেশি বেড়ে যায় তাহলে স্ট্রোক হতে পারে। অনেক রোগীকে দেখা যায় একশো আশি, দুশো, দুশো বিশ উপরের উপরেরটা এবং নিচেরটা অনেক সময় একশো, একশো দশ, একশো বিশ এরকম যদি হয় রক্তক্ষরণ হয়ে স্ট্রোক হয়ে যায়। এই উচ্চ রক্তচাপ থেকে আপনার নিয়ন্ত্রণ রাখতে হবে। উচ্চ রক্তচাপ আপনার মেন স্ট্রোকের কারণ। দ্বিতীয়ত ডায়াবেটিস, যাদের উচ্চ কোলেস্ট্রল রয়েছে শরীরে তারা স্ট্রোকের ঝুঁকিতে রয়েছে। ব্যায়ামের অভাব, যারা একদম ব্যায়াম করে না, সবসময় জন্য শুয়ে বসে থাকে, তাদের কিন্তু তারা কিন্তু ঝুঁকিতে রয়েছে। মানসিক চাপ, ধূমপান এর কারণে কিন্তু স্ট্রোকের ঝুঁকি বেড়ে যেতে পারে। এর রয়েছে বংশগত কারণে হতে পারে। বংশে কারোর স্ট্রোকের সমস্যা হলে, বংশে যদি স্ট্রোকের সমস্যা থাকে তাহলে সেটা বংশগত কারণে একটা ঝুঁকি থাকতে পারে। স্ট্রোক থেকে প্রতিরোধ করার জন্য কি করবেন? স্ট্রোক যাতে না হয় পরবর্তীতে সেজন্য কি করতে হবে? রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে, কম লবণ, কম চর্বি জাতীয় খাবার খেতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, ধূমপান, অ্যালকোহল পরিহার করতে হবে, ডায়াবেটিস ও কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখতে হবে। তাহলে আপনি স্ট্রোক থেকে ঝুঁকিমুক্ত থাকতে পারবেন। স্ট্রোকের লক্ষণ কি, কি কি স্ট্রোক হয়ে গেছে, এখন এর লক্ষণগুলো কি কি, কি দেখে বুঝবেন আপনি যে স্ট্রোকের রোগী। স্ট্রোকের রোগীর লক্ষণগুলো কি কি চলেন জেনে নেওয়া যাক। মুখ একপাশে বেঁকে যাওয়া, হাত বা পায়ে দুর্বলতা আসতে পারে, ডান সাইড বা বাম সাইড দুর্বল আসতে পারে, এক সাইড দুর্বল, বল কম পাবে, এক সাইড পড়ে যেতে পারে, কথা জড়িয়ে যাবে, কথা বলতে গেলে তার জড়িয়ে যাবে, এড়ায় যাবে, কথা বলতে পারবে না, কাউকে চিনতে পারবে না, এমন ধরনের সমস্যা দেখা দিবে। এইগুলো যদি লক্ষণ হয় দেরি না করে দ্রুত হসপিটালে নিয়ে যাবেন। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।